এই কি বলবে বলো না, শুধু বলবা বলবা করছো।
কেমন পানসে কথা বলছেন আপনি, কি মাজারে গান হয় না? আচ্ছা মৌলভী সাহেব, আপনি যে পীর আর মাজারে খুব ভিডিও বানাচ্ছে, হ্যাঁ রে আসিলু ওটা মৌলভী ইউটিউবার ডালায়।
কিরে? হ্যাঁ তো তুই তো
ওকে মেলা জন্য কমেন্ট করেছে, একটা কমেন্টের উত্তরই নেই।
কেন দেয়নি? চল জিজ্ঞেস করি।
চল তাহলে।
চল।
আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হট করে অনেকজনে এসছো, কিছু কথা আছে নাকি?
কথা তো আছে মৌলভী সাহেব, বলতে সংখ্যা লাগছে, আবার না বললে হয় না।
আরে সংখ্যার কি আছে, বলো না, সমস্যা নাই, বলো, নির্দ্বিধায় বলো।
এই রাকিব বুলা দে বুলা দে
বলে দে, বল বল বলে দে।
বুলা দে বুলা দে।
বলবো বলছিস তোরা?
হ্যাঁ বলে দে।
হ্যাঁ হ্যাঁ বুলা দে।
আপনারা তো মৌলভী মানুষ, আপনারা বলাটা তো ঠিকও লাই। সবাই যখন বলতে বলছে তো বলেই দি।
এই কি বলবে বলো না, শুধু বলবা বলবা করছো।
আরে বলে দে, আর খাতির করা যাবে না।
এই বুলা দে, আর খাজুর যাবে না তাড়াতাড়ি বুলা দে।
বল বল বলে দে, বলে দে।
আচ্ছা মৌলভী সাহেব, আপনি যে পীর আর মাজারে খুব ভিডিও বানাচ্ছেন, মাজারে খুব গানও হয়েছে, কই আমরা যে একটা কমেন্ট করে শুনু, কমেন্টের উত্তর তো দিলেন না।
ভাই আপনার কথা সবই বুঝতে পারছি, তবে একটা কথা বলি ভাই, গান বাজনার যে বিষয়টা আপনি যে বলছেন মাজারে গান বাজছিল, তো গান বাজনা মূলত মাজারে বাজাও হারাম, বাজারে বাজাও হারাম, গান মূলত প্রত্যেকটি জায়গায় হারাম হারাম। কারণ যে জিনিস এখানে হারাম ওখানে হারাম, সব জায়গাতেই হারাম, ওর অপশানই নাই, সেটা যাই যাও।
ঠিক আছে মৌলভী সাহেব, গান বাজনা হারাম আমরাও তো জানি, সেটা কথা না। কথা হলো আপনার মাজারে বলে আল্লাহর ওলি থাকে, অত খুবই পাওয়ার, তো গান বাজনা বন্ধ করে দিতে পারে না তখন?
অবশ্যই যারা আল্লাহর ওলি হন তাদের অগাধ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, তারা চাইলে বহু কিছু আল্লাহর দেওয়া ক্ষমতাতে করতে পারে। এখন কথা হলো ভাই, তুমি যেটা কথা বললা আমাকে, তার প্রেক্ষাপটে আমি কথা বলছি। তুমি যেরকম বলছো যে মাজারে যিনি থাকেন আল্লাহর ওলি, ওনার অগাধ ক্ষমতা, অবশ্যই অগাধ ক্ষমতা, উনি চাইলে গান বাজনাটা বন্ধ করে দিতে পারেন, এটা তোমার প্রশ্ন। এখন আমি যদি তোমাকে কথা বলি যে আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে আছে, আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ আছে মৌলভী সাহেব।
হ্যাঁ
কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে আমার আল্লাহ বসবাস করছেন, প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে আল্লাহ তাআলা আছেন। তাহলে আমার ভিতরেও আল্লাহ আছে, তোমার ভিতরেও আল্লাহ আছে, সারা জগতের মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা আছেন। তা আচ্ছা বলো, আমরা যখন বাড়িতে একা একা থাকি বা চার দোকানে আড্ডা দিই, তখন আমরা গান শুনি না? শুনি না? মোবাইল ওপেন করিলে গান শুনি তো?
হ্যাঁ, সে তো আমরা বেশিরভাগ মানুষই গান শুনি।
তোমরা যারা গান শুনো অথবা যারা গান শুনো না, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো আল্লাহর হৃদয়ের মধ্যে আছে। তাহলে আল্লাহ চাইলেও তো গানটা বন্ধ করে দিতে পারে। তাহলে আপনি তোমরা গান শুনতে পারতে না, গুনাহ করতে পারতে না, কিন্তু আল্লাহ তো ওখানে বন্ধ করে না। করে কি? করে না। কেন? তোমাদের পরীক্ষা নাই। কারণ যেহেতু তোমাদের জ্ঞান, গরিমা, বিবেক, বিবেচনা সব দিয়ে দিয়েছে, তুমি ভালো মন্দ তফাৎ করতে শিখেছো, তাহলে তোমাকে ভালো মন্দ তফাৎ করে তোমাকে চলতে হবে। তাহলে আল্লাহ যেহেতু এখানে গানটা বন্ধ করে না, তাহলে আল্লাহ যেখানে বন্ধ করে না, মাজারওয়ালা যিনি, উনিও কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে করতে পারেন না। যেহেতু আল্লাহ ওনাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহর দেওয়ার ক্ষমতাতে ওনাদের পাওয়ার আছে, চাইলে বন্ধ করে দিতে পারেন কারামত দেখিয়ে, কিন্তু আল্লাহর ইচ্ছার বাইরে ওনারাও করেন না। আর দ্বিতীয় নাম্বার কথা হলো ভাইজান, যে মাজারে গান বাজনা হয় সেটাকে মূলত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ তারা কিন্তু মাজার মনে করে সমর্থন করে না। মূলত মাজার যদি হয় তাহলে গান বাজনা কোনো মতেই হতে পারে না, অসম্ভব, গান হতেই পারে না যদি প্রকৃতপক্ষে সেটা মাজার হয়।
কেমন পানসে কথা বলছেন আপনি? কি মাজারে গান হয় না? আমরা পাথর চাপড়িতে দেখে এসেছি মাজারে গান হয়েছে, আর আপনি কেমন কথা বলছেন?
দেখো ভাই, আমার কথাটাকে বোঝার চেষ্টা করো। আমি বলেছি প্রকৃতপক্ষে যদি মাজার হয় তাহলে মাজারের মধ্যে গান বাজনা হয় না। এখন পাথর চাপড়ির যে উদ্ধৃতি তুমি দিচ্ছ, আমিও পাথর চাপড়ি একাধিকবার গেছি। তো আচ্ছা, তুমি ভালো করে ফলো করবা, পাথর চাপড়িতে যে গান বাজনা হয় আমি মানছি, কিন্তু মাজারের মধ্যে হয় না। মাজারটা যেটা অল করে ঘেরানো আছে তার ভিতরে গান বাজনা তুমি দেখেছো? আশা করি জিন্দেগিতে দেখাতে পারবে না। যেটা পুরো ঘেরা আছে, মাজার এরিয়া আছে, সেখানে কিন্তু গান বাজনা হয় না। এখন হয় কোথায়? আশেপাশে বাইরে হয়। এখন কথা প্রসঙ্গে কথা উঠেই যায়। আচ্ছা বলো, তোমার বাড়িটা পুরো নমাজি, ভালো বাড়ি, এখন তোমার পার্শ্বে বাড়িতে যদি মদ খায় তাহলে তোমার বাড়িকে কি মদখোর বলবো? আশা করি বলবো না।
তা বলা যাবে না।
আর পরিশেষে একটা কথা বলে দিই, যেইগুলা সঠিক মাজার, হক মাজার, সেই মাজারে আলেম উলামারা যাতায়াত করে। আর যেইগুলাকে আমরা মূলত মাজার মনে করি না, সেই মাজারে কিন্তু আলেম ওলামারা যাতায়াত করে না। আসল কথা তোমাদেরকে এটাই বলতে চাইছি, যেই মাজারে দেখবা যে আলেম ওলামারা যাচ্ছে, সেটাকে সেখানে যাবা, সেখানে উঠবা, দেখবা যে ফায়েজ ও বরকত পাবা, ওখানে কিন্তু শরিয়ত বিরোধী কার্যকলাপ পাবে না। আর যেই মাজারে আলেম স্তরের মানুষ যাতায়াত করে না, সেইখানে শরিয়ত বিরোধী কার্যকলাপ দেখতে পাবে। তো আসলে আমার এই কথাটা কিন্তু মিলাবে যে যেই মাজারে গান বাজনা মূলত হয় ওখানে আলেম ওলামা কটা যায়, আর যেই মাজার গুলানে আলেম ওলামারা যায় সেখানে গান বাজনা হয় কিনা, সেটা আমার এই কথাটা মিলাবে, মিলিয়ে জীবনটাকে সঠিক বানানোর চেষ্টা করবে, দেখবে যে ভুলটা তোমাদের ভেঙে যাবে। বুঝতে পারছো কিনা?
তো যাই হোক মৌলভী সাহেব, আমরা একটু বুঝতে ভুল করেছিলাম, তো ভুলটা ভেঙে গেল। আর কথাবার্তার মধ্যে যদি ভুল ভ্রান্তি করে থাকি তো মাফ করে দেন মৌলভী সাহেব, আমরা এখানে বুঝতেছি।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, জীবনটাকে ভালো করে গঠন করো আর হিসাব নিকাশ করে চলাফেরা করো, এবার সব জায়গায় কাময়াবি হবে।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে মৌলভী সাহেব, ঠিক আছে, গেলাম তাহলে।
হ্যাঁ।